আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ধান কাটা অবশ্য শুরু থেকে ভিডিও আছে এবং শেষ পর্যন্ত না দেখালে কেমন হয়। চোদ্দোই ফেব্রুয়ারি ধানটা রোপণ করা হয়েছে। আজকে কয় তারিখ? চার তারিখ মার্চ না?
হুম।
January, February, March, April, May মাস, জুন মাস, জুন মাস, February, March, April, May, June, তার মানে পাঁচ মাস।
জুন।
পাঁচ মাসে ধান হারভেস্ট। অবশ্য হারভেস্ট করার সঠিক নিয়ম আমার এই চ্যানেলে আছে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। প্রথমত একটা কেসি নিতে হবে আর ফুল শার্ট গায়ে দিতে হবে। দ্বিতীয়ত ফুল প্যান্ট গায়ে দিতে হবে, পরতে হবে, ফুল প্যান্ট পরতে হবে, ফুল শার্ট গায়ে দিতে হবে। আর একটা কেসি নিতে হবে। কেসি এটা কৃষকের অস্ত্র।
এইসব কথা।
একবার হাতে লাগাবেন না, আবার হাত কাটিয়ে। এটা কাইটে রাখতেছি। কয়েকটায় কয়েকটা ছবি এক মুঠ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এই ক্ষেতটা ছিল বেগুন। প্রথমে স্টার্টিং করছিলাম মরিচ, তার সাথে সাথে বেগুন ছিল। বেগুনের পর ধান করলাম। আকাশের ওয়েদার অবশ্য খুব খারাপ, আপনারা জানেন যে আকাশের ওয়েদার খুব খারাপ। আজকেও আকাশের অবস্থা অবশ্য ভালো না, দেখতে পাচ্ছেন দর্শক। পুরা আকাশের দিকে একটু দেখার চেষ্টা করি। এই যে পুরা আকাশ একবার মেঘলা আকাশ। তারপরও এই জায়গাটা অবশ্য যেহেতু উঁচা জায়গা, এখনো পানি জমে নাই, একবার নিচে খালি দেখতে পাচ্ছেন, পুরা খালি। যেহেতু খালি আছে সেক্ষেত্রে কেটে কেটে অবশ্য নিচে ফালা দিতেছি। এই যে নিচে গোড়া গোড়া সমান করো, নিচে ফালা রাখতেছি। নিচে ফালা রাখলে যতটুক রোদ আসে যতটুকু রোদ আসে সেটুকুই কাজ করবে। এই পাশটা আছে মরিচ। মরিচের দামটা অবশ্য কম, দেখতে পাচ্ছেন মরিচের দামটা কম, কমার কারণে মরিচ গাছে অবশ্য পেকে গেছে। এই যে মরিচ পেকে গেছে, মরিচ পেকে গেছে। এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন একবারে পুরা মরিচ অর্ধেকে পেকে গেছে। এটা আমার এক চাচার, এই মরিচটা আমার না, আমার এই ধান ক্ষেতটা। পাশে হচ্ছে সুপারি বাগান, আগে লিচু বাগান ছিল, লিচুটা অবশ্য গাছলা কেটে দিছি, কেটে দেওয়ার পর এখন সুপারি বাগান করছি। তো কেমন হয়েছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। লিচু উঠে ফেলে অবশ্য সুপারি করা হয়েছে, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এদিকটা দেখার চেষ্টা করি। সকালবেলায় প্রথমে আমি আইসা আমার ধানগুলো কাটছি, কাটার পরে আটি বাঁধছি, কিন্তু ভাবলাম যে এত বড় এত বড় আটি যদি বাঁধি, এই আটিগুলা ভিজা অবস্থায় মেশিনে ঘুরবে না, ভিজা অবস্থায় মেশিনে ঘুরবে না। এগুলাকে অবশ্য বান্দাটা আমার ভুল হয়ে গেছে, রং হয়ে গেছে। তারপরে সিদ্ধান্ত নিলাম যে এইভাবে কেটে ফেল দিই। কেটে ফেলে দিলে খুব দ্রুত শুকাবে, শুকালে পরে মেশিনে ঘুরবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি আলু এখনও তুলি নাই, এখনও তুলি নাই। এই মিষ্টি আলুর অনেক কাহিনী, অনেক কাহিনী কথা বলে শেষ করা যাবে না। এই মিষ্টি আলুর যে ডালগুলা বা চারাগুলা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে। এই জেদে এই মিষ্টি আলু এই জায়গাটা অবশ্য এখনও রয়েছে, এখনও তুলি নাই। দেখি আকাশের অবস্থা ভালো হলে অবশ্য তুলবো, তুলার পরে ডালগুলো অন্য জায়গায় গেড়ে দিব, রোপণ করে দিব। এই দেখতে পাচ্ছেন সুপারি বাগান, মাশাআল্লাহ সুপারির গ্রোথটা অবশ্য বৃদ্ধি হয়েছে, একবারে কালো একটা ভাব চলে আসছে। তাও দূরে দূরের থেকে দেখাচ্ছি, অবশ্য দেখার চেষ্টা করবেন, একটু কষ্ট হইলেও পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, তাতে অনেক উপকৃত হবেন। ধান ক্ষেত, ধানটা কাটার পরে ধান ক্ষেত করার পরে কি ক্ষেত করা করতে হয় বা কোনটা করলে ভালো হয় সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন লাল টুকটুক মরিচ, আলহামদুলিল্লাহ। এটা অবশ্য আমার এক চাচার, পুরা ক্ষেতটাই অবশ্য এক বিঘা প্লাস আছে। ধান কাটতে কি আনন্দ, আনন্দ লাগে, খুব ভালো লাগে অবশ্য, আমার কাছে অন্তত ভালো লাগে। তার কারণ ধান সচরাচর কাটা হয় না, সচরাচর কাটা হয় না, এই জন্য অনেকদিন পর অবশ্য ধানটা কাটতাছি, সেই আনন্দের সহিত অবশ্য কেটে ফেললাম। সাত শতাংশ জায়গায় ধান করছি, সাত শতাংশ জায়গায় আল্লাহ পাক যা দেয় আলহামদুলিল্লাহ। আদ এই আধা ঘন্টায় আধা বিঘা বা এক পোয়ার মাটি অবশ্য কাটা হয়ে যায়। তা আকাশের ওয়েদার খারাপ এবং গাছের গোড়ায় একটু কাটছি। গোড়ায় কাটার কারণ আছে, এই খ্যাত ধানটার যে আটিটা বা খ্যার বলা হয়, এই খ্যারটা অবশ্য দরকার আছে। অনেকে ধান কাটে একবারে আগা পর্যন্ত, আগা পর্যন্ত আমার কাটা যাবে না, এই জন্য আমার খ্যারের দরকার আছে। প্রচুর খ্যারের দাম, এক ভ্যান খ্যার খ্যারের দাম হচ্ছে চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দো পনেরোশো টাকা এক ভ্যান খ্যারের দাম। দাম আরও বাড়বে, তার কারণ এই এলাকায় প্রচুর ভুট্টা আবাদ করছে। ভুট্টাও মানুষ ঠিকমতো নিতে পারে নাই ঘরে, আকাশের বৃষ্টির কারণে। আকাশের বৃষ্টির কারণে আপনারা জানেন গত বছর গত বছর এই সময়টাও বৃষ্টি হয় নাই। বৈশাখ মাস গেছে, চৈত মাস গেছে, বৈশাখ মাস গেছে, বৈশাখ জ্যাঠ এই মাসেও বৃষ্টি হয় নাই, খুব কম হয়েছিল আর প্রচুর গরম ছিল। সেই সুবাদে এবছরটা স্টার্টিংয়েই মানে পয়লা বৈশাখে শুরু হয়ে গেছে ঝড় এবং বৃষ্টি। এই কারণে অনেক কৃষক, হাজার হাজার কৃষক ভুট্টা ঠিকমতো নিতে পারেনি, ধান ঠিকমতো নিতে পারেনি। দেখতে পাচ্ছেন একটা ক্ষেতের মধ্যে পাখি, এই পাখিটা কি পাখি অবশ্য কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। এই পাখিটা আমরা জানি সাধারণত গ্রাম অঞ্চলের ভাষায় বলা হয় গান্ডারি পাখি, গান্ডারি পাখি, গান্ডারি, গান্ডারি না কান্ডারি জানি না, গান্ডারি পাখি। আর ওই যে একটা পাখি একা একা বেড়াচ্ছে, এটা আমরা জানি শালিক পাখি। শালিক পাখি আপনারা কি পাখি অবশ্য বলেন সেটা কমেন্ট করে জানাবেন। আর একটা সুপারি গাছে আছে, সুপারি গাছে আছে, দেখার চেষ্টা কর। এই যে পাখিটা অবশ্য, এই হচ্ছে আমার সুপারি বাগান। সুপারির নিচে অবশ্য হলুদ করা আছে, হলুদ চারা কিন্তু বড় হয়ে গেছে।
আর ওই পাশেরটা হচ্ছে আদা গাড়া আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা তো হলুদ। তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।